আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার সংগ্রামী ছাত্র যুব বিষয়ক সম্পাদক, যশোর পৌর শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা গাজী শহীদুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন জননেতা গাজী শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ছাত্র আন্দোলন ৩৩তম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমার প্রাণপ্রিয় ছাত্র সংগঠন ছাত্র আন্দোলনের হীরার টুকরো ভাইরা, সবাইকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা এমন একটা সময় পৌঁছে গেছি, আজকে ছাত্ররা কি মূল্যবান সম্পদ, ছাত্ররা কতটুকু গুরুত্ব, আজকে তা বাংলার জনগণ তার ফল আপনার শিরায় শিরায় উপভোগ করেছে। কারণ আমাদের বিগত যে স্বৈরাচার সরকার ছিল, বহু রকমের বহুভাবে চেষ্টা করা হয়েছে তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য, তাদেরকে অন্যায়কে প্রতিরোধ করার জন্য। কিন্তু আজকে আমার ভাই আবু সাইদ, আমার ভাই মীর মুগ্ধ, আজকে অনেক ছাত্র ভাইয়ের ওই ঢাকার বুকে অন্যান্য জেলায় তাদের তাজা রক্তের বিনিময়ে আজকে স্বৈরাচার সরকারের পতন করা সম্ভব হয়েছে। তা আমরা এখান থেকে আপনাদের একটা কথা বলতে চাই, ছাত্র ভাইরা, স্বৈরাচার পতন হয়েছে, কিন্তু আরো কিছু স্বৈরাচারের পতন উত্থান আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কোন স্বৈরাচারের উত্থান আর বাংলাদেশে হবে না। বাংলাদেশে আর কোন স্বৈরাচারের উত্থান হবে না, আর কোন ভার্সিটিতে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করতে দেওয়া হবে না, আর কোন খুনির উদযাপন করতে দেওয়া হবে না, আর কোন লুটতরাজে লুটতরাজি করতে দেওয়া হবে না। আর কোন প্রশাসন ভাইদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা ভালো হয়ে যান, আপনারা কিন্তু জনগণের গোলাম, কিন্তু আজকে স্বৈরাচার সরকারের গোলামি করে আজকে সাধারণ নির্দোষ আলেমদের, ছাত্র ভাইদের বুকের তাজা রক্ত আপনারা ঝরিয়েছেন। বাংলার জনগণ কিন্তু ভুলে যায়নি। আজকে বাংলার জনগণ যেমন একাত্তরের পাক হানাদার বাহিনীকে এখনো মনে রেখেছে, আপনাদের কথাও কিন্তু মনে রাখবে সারা জীবন। অতএব শুধু পোশাক বদলালে হবে না, আপনাদের চরিত্র বদলাতে হবে। চরিত্র না বদলালে ছাত্র আন্দোলন অন্যান্য ছাত্র নেতৃবৃন্দ নিয়ে আবারও আপনাদেরকে প্রতিহত করা হবে।
আমরা আপনাদের পাশে থাকব, আপনারা সৎ, নির্ভীক, সাহসীর সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আরো একটা কথা বলে আমি শেষ করব। আজকে আপনারা দেখতে পাবেন বাংলাদেশে আমরা প্রেক্ষাপটে যে অবস্থানে আছি, হয়তোবা একটা জিনিস আমরা উপলব্ধি করতে পেরেছি 17 বছরের ভিতরে। আজকে একটা বন্যা হয়েছে, সারা বাংলাদেশে প্রায় বন্যা হয়েছে। আর এই বন্যার থেকে আজকে একটা জিনিস দেখলাম, বাংলাদেশের 97% জনগণ আজকে এই বন্যাকে উপলক্ষ করে এই সরকার, এই স্বৈরাচার সরকার উতারার পরে 97% জনগণ এক কাতার হয়ে গেছে। আমরা চাই এইভাবে এক কাতার থাকুক। আমাদের ক্ষমতায় আসাটা বড় বিষয় না, আমাদের বড় বিষয় দেশ, জাতি, জনগণ শান্তিতে থাকবে, ইসলামের পরে কোনো অন্যায় হবে না। আর যদি কোনো ছাত্র ভাইয়ের উপরে, আর যদি কোনো নির্দোষ লোকের উপরে, আর যদি কোনো আলেমের উপরে রক্ত ঝরানো হয়, সে যেই আসুক, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের মতন কঠোর আন্দোলন করে পীর সাহেব চরমোনাইর নির্দেশে তাকে উদ্ধার করা হবে এই বাংলাদেশের জমিন থেকে। আমি এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, ছাত্র আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ।